আসসালামু আলাইকুম। আমি ঈদের পরের দিন আজকে চলে যাচ্ছি গোপীনাথপুরে মেলা, মেলাটা দেখার জন্য। এই মেলা বলে খুবই ঐতিহ্যবাহী, তাই আমিও চলে যাচ্ছি। আইসার মধ্যে তো মনে করেন গরমে পুরাই আমি ঘামে ঘুমে শেষ। তারপরে দেখো এটা একটা নাগরদোলা খালি দোল হইছে, মানে উপর থেকে নিচ মুখে যাচ্ছে আর নামছে। আপনারা যারা ঢাকা থেকে এসেছেন তারা ট্রেনের বিভিন্ন শিডিউল বিপর্যয় পড়েছেন, কিন্তু এই ট্রেনের কোনো শিডিউল বিপর্যয় নাই কিংবা রেল ক্রসিং এ কোনো ঝাই ঝামেলা নাই। এই ট্রেন কিন্তু ফাঁকা মাঠেই চলতেছে। এতদিন আপনারা শেখ হাসিনা থাকাকালীন দেখেছেন যে নৌকা চলছিল পানিতে, কিন্তু শেখ হাসিনা যাওয়ার পর আজকে কিন্তু নৌকা চলতেছে শুকানে, যদিও how funny. এরপরে ওই যে উপর দিকে খেয়াল করলে দেখবেন যে এটা এত ভিড়ভাট্টার কারণ হচ্ছে ওইদিকে কিন্তু সার্কাস চলতেছে উপরে। তো আমি সার্কাসত যাইনি এই গরমত। এইদিকে এইদিকে আমি চলে যাচ্ছি কসমেটিক্স হাটি। কসমেটিক্স হাটি আসলে এই গার্লফ্রেন্ড বউ ছাড়া আসার মজাটাই আলাদা। অন্যের বউ দেওয়া পারবেন, অন্যের গার্লফ্রেন্ডক দেওয়া পারবেন, কসমেটিকের জিনিসগুলো মন ভরে দেওয়া পারবেন, কিছু কিনা লাগবে না। তো এলা উধুমসে দেখে কিন্তু চলে যাচ্ছি আমি, কিন্তু এই কসমেটিক্স হাটি আর ভাল লাগছে না ঘোরাঘুরি, তাই চলে যাচ্ছি অন্য দিকটা। অন্য দিকটা যায় দেখি এইদিকে কি আছে। এই মেলাত কিন্তু এমন কোনো জিনিস নাই, সব কিছুই আছে, এমন কোনো জিনিস নাই যে বাদ আছে। এই মেলাত মনে করো যে আসবাবপত্র সব কিছুই পাবেন। এই যে ডালি সাঙ্গারি করপা মনে করো কুলাই সাঙ্গারি এলা থুইছে, এইদিকে বিছনা খেতা বালিশ এইদিকে এলা থুইছে। তারপরে এদিকে কিন্তু আচার আছে, তিচুলের আচার, চেরি ফল। আর এই মেলার ঐতিহ্যবাহী জিনিস হচ্ছে কম্বল। কম্বলের জন্য বিখ্যাত হচ্ছে গোপীনাথপুরের এই ঐতিহ্যবাহী মেলা। আমার পৃষ্ঠানি দেখেছেন ভরি ভরি কম্বল, আমি কিন্তু দেখনো কিন্তু কিছু কিনবো না। এটা হচ্ছে কম্বলের, মানে এই দিকটা কম্বলের আর এইদিকে হচ্ছে গদি। এইবারে আর চলে যাচ্ছে কাঠের হাটত, মানে এটা কাঠের ফার্নিচার থেকে শুরু করে যত জিনিসপাতি। এখনই তোমার যদি সৌর তুমি যদি বিয়া করেন তাহলে সৌর শাহরুখ ভিডিওটা শেয়ার করো, আর বিয়া না করলে গার্লফ্রেন্ডও শেয়ার করো। এই যে এলা আমি দেখাচ্ছি, এলা কিন্তু কিনে দিতে হবে। এলার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস আছে ফার্নিচারে, এলা কিনে নেওয়ার জন্য তুমি শেয়ার করে দাও, আমি কয়ে দিচ্ছি। এই তো তোমার যাই ভিডিওটা শেয়ার করছে তাই কিন্তু এলা জিনিস খুব কিনে চায়। তো এটা সোফা কি না কিনা পারলেও কিন্তু আমি দুই তিনটা বসে দেখেছি যে খুব ভালোই। তারপরে এদিকে মনে করো যে টিন দিয়ে টিন দিয়ে ঘিরে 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 থুসে, এলা রং চুং করে সব কমপ্লিট, খালি টাকা দিবি না লেট চলে যাবে। আর ওই দিক থেকে ঘুরে ঘাড়ে আসে আমি ব্যাটের দোকানে টানো, কারণ আমি একটা ব্যাট কিনা লাগবে। আর ব্যাটটা কিন্তু আমার খুব কাছের এক মানুষ ব্যাটটা আমাকে কিনে দিবে, এই জন্য কিন্তু আমি চলে যাচ্ছি একটা ব্যাট কিনবা। তো দেখে শুনে কিন্তু ব্যাট আমার একটা পছন্দ হচ্ছে। তো মনে করো যে এই ব্যাটটা কিনবো, মেলার একটা স্মৃতি হিসাবেও থাকে যাবে এবং ব্যাটটা কিনলে তাই খেলাও যাবে। আর টেকা তো আমার লাগছে না, ফ্রি পেলে বাঙালি আলকাতরা খায়, আর সেটা পছন্দের মনে করো যে খেলার ব্যাট, এটা তো কোনো না কেনার কোনো প্রশ্নই আসে না। তো ভাই কোনো যে ভাই ব্যাটটা আমার পছন্দ হচ্ছে, তুমি আরেকবার দয়া করে প্যাকেটটা করে দাও। তো ভাই আবার কাছে আচ্ছা ঠিক আছে দাও, আমি পলিথিন দিয়ে আবার মুড়ে দিছি। কয় ভাই কিন্তু অনেক চেষ্টা মেষ্টা করে পলিথিন দিয়ে মুড়ে দিছে। এই ব্যাটের দাম কত লিতে বা ক টাকা এটা কেউ কিন্তু কমেন্ট করে জানবার চাবেন না, কারণ উপহারের জিনিস কখনো দাম বলা যায় না, এটা উপহার উপহার।
এই ভাইয়ের কারখানা আছে বগুড়া, ব্যাট ভাঙলে সে জায়গায় নিয়ে যাবে। তো ভাইয়ের কথা শোনেন।
আমার নাম আব্দুর রহমান।
নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন অষ্টাশি একান্ন একত্রিশ শূন্য নয়।
তো এটা হচ্ছে ওই ভাইয়ের নাম্বার, বুঝছেন? তোমায় চালে ফোন দিয়ে শুনে জানে কিন্তু বগুড়া যায় ব্যাট কিনা পারবেন। আর মেলা থাকবে আরো এক সপ্তাহ। তো ছোটোবেলার গাড়িটা দেখে কিন্তু আটকে কেন, ছোটোবেলায় এই কেরকেরি গাড়ি কেনার জন্য কত মনে করো ঝম্পু ধরো কান্দা কাটি। তো ব্যাটটা হাতে দিয়ে আমার কেঙ্কারা লাগছে কদিনই। তো এই ব্যাটটা নিয়ে কিন্তু একটা রিলস বানিয়ে নেন, রিলস ভিডিও বানিয়ে নিয়ে কিন্তু এদিকে হাঁটা দেন। মেলাতে আসি, মেলার থেকে না খাওয়ার জিনিস কিছু তো কিনতেই হবে। ওইদিকে আগে আচার কিনছি, জিলাপি কিনু, মিষ্টি কিনু, ঝুড়িমুড়ি কিনে এখন বাইর যাচ্ছি। বেকাই থাকো।